আমি জাস্ট কালার পয়েন্টারটি একটু ঘুরিয়ে দিচ্ছি। Wow, perfect. শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। ইমেজ ট্রেস করার পারফেক্ট, অর্থাৎ পারফেক্টভাবে ইমেজ ট্রেস করার খুবই ইজি প্রসিডিউর দিচ্ছি আজকে। এর জন্য আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে গুগলে এসভিজি কনভার্টার লিখে সার্চ দিতে হবে এবং আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এসভিজি কনভার্টার। তো এটি ওপেন করে নিচ্ছি আমি। Free online SVG converter that converts raster to vector, অর্থাৎ খুব ইজিলি আপনি রাস্টার ইমেজকে ভেক্টর ইমেজে রূপান্তর করতে পারবেন। আমি একটু কালারফুল ইমেজ নিয়ে আপনাদেরকে শো করতে চাচ্ছি, এই কারণেই সার্চ করছি আমি ডাউনলোড, ফ্রি ডাউনলোড। তো এটি হচ্ছে আমাদের রাস্টার ইমেজ, এটিকে আমরা ভেক্টর করব। আমি রিনেম করে নিচ্ছি বোঝার সুবিধার্থে। আমি যদি আপলোডে যাই, এসভিজি কনভার্টারের ডাউনলোডস, this one, লক্ষ্য করুন ইমেজটি চলে এসেছে। আপনারা মাউস ক্লিক করে এটিকে ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে সেট করতে পারবেন। তো এই অবস্থায় আমরা ইচ্ছে করলে গ্রে স্কেল করতে পারি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারি, কালার করতে পারি, smoothness, curve fitting, layer type ইত্যাদি এখান থেকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। ফাইল ফরম্যাট এসভিজি, অর্থাৎ এখান থেকে আমরা এসভিজি, এআই, ইপিএস, পিডিএফ যে কোনো ফরম্যাটে নিতে পারি। তো আমি এসভিজিতে নিয়ে শো করছি। আমি যদি ভেক্টরাইজে ক্লিক করি, লক্ষ্য করুন প্রসেসিং ডান। এটি হচ্ছে নর্মাল ইমেজ যেটি আমরা ডাউনলোড করেছিলাম, এটি হচ্ছে ভেক্টর ইমেজ। তাহলে আমরা যদি ডাউনলোডে ক্লিক করি, এসভিজি ফরম্যাট সিলেক্টেড, আমরা ডাউনলোডে ক্লিক করছি, ডাউনলোড কমপ্লিট, আনটাইটেল এসভিজি। এটিকে যদি আমি ওপেন করি, কন্ট্রোল মাইনাস দিয়ে আমি একটু ছোট করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। লক্ষ্য করুন এটি টোটালি ভেক্টর হয়ে গিয়েছে। আমরা এখন জাস্ট সিলেক্ট করে রিকালার করতে পারি, গ্রুপ করতে পারি, আনগ্রুপ করতে পারি, ইচ্ছে মতো কাজ করতে পারি। তো এখান থেকে আমি যদি এটি সিলেক্ট করে আনগ্রুপ করে দেই এবং ব্যাকগ্রাউন্ডটি ফেলে দেই, এখানে এখন কোনো ব্যাকগ্রাউন্ড নেই। আপনারা এটি যেটি দেখতে পাচ্ছেন এটি আর্টবোর্ড, অর্থাৎ আর্টবোর্ডের কালার হোয়াইট কালার। আমি যদি বড় করে শো করি আপনাদেরকে, লক্ষ্য করুন একেবারে স্মুথ। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই প্রসেসে যে কোনো ইমেজকে আপনারা ভেক্টরাইজ করতে পারেন এবং সেগুলো অনলাইন অ্যাসেট হিসাবে টি শার্টে ইউজ করতে পারেন, সেল করতে পারেন, ইচ্ছে মতো কাজ করতে পারেন। আমি অল্টার কি চেপে মাউস পয়েন্টার ঘুরিয়ে আপনাদেরকে শো করছি, লক্ষ্য করুন, পারফেক্ট। তাহলে আমি যদি এটি রিকালার করি, এখান থেকে আমরা কালার লাইব্রেরি সিলেক্ট করতে পারি। আমি জাস্ট কালার পয়েন্টারটি একটু ঘুরিয়ে দিচ্ছি। Wow, perfect. তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কতটা চমৎকার একটি প্রসিডিউর আজকে আপনাদেরকে শো করা হলো। আমি পুনরায় রিকালারে যাচ্ছি, লক্ষ্য করুন, ওয়াও। তাহলে আশা করছি এই প্রসিডিউর ইউজ করে আপনারা যে কোনো ধরনের টি শার্ট ডিজাইন থেকে শুরু করে যে কোনো ইমেজ অনলাইনে সেল করার জন্য খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন। That's all.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।